আমার বিয়ের দেড় মাস পরেই আমার স্বামী বিদেশে চলে যায়। আজ প্রায় সাড়ে চার বছর হতে চলল, এখনও দেশে আসার কোনো নাম নেই তার। কীভাবে বা আসবে বলেন? সেই তো আমার বিয়ের পরে চলে গেল, তার দু বছর পর দেশে ফিরতে চাইলো। তখন আমার শ্বশুর শাশুড়ি বলল, দেখ তোর ছোটো বোনের বিয়ে দিব ধুমধাম করে অনুষ্ঠান করে, একটু বাবা দেরি তাই। অথচ আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী মেয়ে দেখতে আসবে সকালে, বিয়ে দিয়ে দিবে সক বিকালে, ছেলে বাড়ি থেকে পনেরো বিশ জন লোক আসবে, মানে এরকম আর কি। যেমন আমার বিয়েটা এইভাবেই হয়েছিল, সকালে দেখতে গিয়ে বিকালে বিয়ে করে নিয়ে আসছে। গ্রামে বাসের বাজার থেকে দু হাজার টাকাতে একটা শাড়ি নিয়ে গেছিলো। যদিও আমরা সম্পর্ক করে বিয়ে করছিলাম, তবুও আমার বাবা মার ইচ্ছে ছিল ধুমধাম করে বড় করে অনুষ্ঠান করে বিয়ে দিবে, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী ওসব করার কিছুই হয়নি। তবু আমার বাবা মা রাগ করেনি গিয়ে, কারণ তারা ভাবছিল পাড়ার সবাই জানে যেহেতু বিয়েটা ভেঙে গেলে হয়তো বা আমার বদনাম হবে, পরবর্তী তার কোথাও বিয়ে হবে না। তাই সেদিন আমার বাবা মা চুপচাপ মেনে নিয়েছিল। আর সেম ঘটনাটাই এই ক্ষেত্রেও ঘটা উচিত ছিল, কিন্তু না, আমার ননদের বিয়েতে প্রায় মোটামুটি দশ লাখ টাকা খরচ করেছে। এখন আমার শ্বশুর শাশুড়ি ফটোগ্রাফার থেকে শুরু করে ওয়েডিং, মেহেদি, মার্কেট সব কিছুই বুঝে তারা, সব কিছু গুছিয়ে মেয়েকে বিয়ে দিতে দশ লাখ টাকা খরচ করে ফেলেছে। তো এটা আমার কোনো মানা নেই, কারণ সে তার বোনের বিয়েতে দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু এত বেশি এত খরচ করে বোনকে বিয়ে দেওয়া কেমন না? আমি সবসময় তাকে বলেই যে একটু খরচ করো, কিন্তু একটু হিসাব করে করো, সেভিংস করো, কিন্তু উনি কখনোই আমার কথা শুনে না। তো যাই হোক, আমার বোনের বিয়ে হয়ে গেল, তারপরে দুই বছর চলে গেল। তো এখনও আবার বলতেছে বাড়িতে আসবে। তখন আমার শ্বশুর শাশুড়ি বলতেছে, দেখ বাবা, তোর বোনের তো বাচ্চা পেটে একটা বাচ্চা হবে, ধুমধাম করে বড় করে একটা আকিকা দিব, কয়েক লাখ টাকার ব্যাপার, তুই একটু পরে আয়। তো আবার ওর বোনের বাচ্চা হলো, দেন আবার দুই লাখের মতো টাকা দিল, দেন বড় করে আকিকা দিল, অনুষ্ঠান করলো, সব কিছুই ধুমধাম করে হলো। যাই হোক, এবারও আর আমার হাজব্যান্ডের দেশে আসা হলো না। তারপর হঠাৎই একবার আমার ননদের জামাইয়ের পোস্টিং হলো। উনি যেহেতু সরকারি জব করে, তো ওনার পোস্টিং হয়েছে সিলেটে। তো এখন আমার ননদের জামাইয়ের কথা হলো, ওনার ভাষ্য মতো উনি আগে ওখানে যাবে, সেটেল হবে, দেন দুই চার মাস নিজেকে সেটেল করার পরে তারপর আমার ননদ আর ওনার বাচ্চাকে নিয়ে যাবে। তো এদিকে আমার ননদ এতে রাজি না, তাই সে রাগারাগি করে আমাদের বাড়িতে চলে আসছে। এখন দুই বাড়ির লোকজন মিলে সালিশি বসিয়েছে, বলতেছে যে এভাবে নিয়ে যাবে না, যখন ও গুছগাছ করা শেষ করবে তখন আমার ননদকে নিয়ে যাবে। এদিকে মাঝখান থেকে আমার শাশুড়ি মা চেঁচিয়ে বলে উঠতেছে, কি বলে এসব, হ্যাঁ যুবতী মেয়ে জামাই ছাড়া কেন থাকবে? আর এটা কি হয়, বিয়ের পরে জামাই ছাড়া থাকবে কেন? আর যে বিয়ের পর জামাই ছাড়া থাকতে হয় তাহলে আমাদের মেয়েকে যেন একবার আমাদের বাড়িতে দিয়ে যায়। তখন হঠাৎই মনে হলো আমার শাশুড়ি মা নিজের মেয়ের বেলায় কত সতর্ক, অথচ আমার বেলায় কোনো কিছুই না। যাই হোক, তারপর আমার ননদ ওর জামাইয়ের সাথে চলে যাবে সিদ্ধান্ত হলো আর কি। সালিশি শেষ করে আমার শাশুড়ি মা আমার জামাইকে ফোন দিল, দিয়ে বললো, দেখ বাবা, তোর বোন তো সিলেট চলে যাবে, এখানে নতুন একটা সংসার করবে, বাসা নিবে, তো টুকিটাকি সাজানোর জন্য কিছু টাকার দরকার, তুই পঞ্চাশ ষাট হাজার টাকা দে।
এই প্রথমবার আমি দেখলাম আমার হাজব্যান্ড রাগারাগি করতেছে তার বাবা মার সাথে তার টাকা দেওয়ার বিষয় নিয়ে। সে কোনোভাবে রাজি হইতেছিল না, সে বলতেছিল এখন বিয়ে হয়ে গেছে তো ওর জামাইয়ের টাকা দিয়ে সংসার সাজাবে, এখন কেন আমি ওকে টাকা দিব। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি অনেক জোরাজুরি করতেছিল বিদায় আমার হাজব্যান্ড বিশ ত্রিশ হাজার টাকা দেওয়ার জন্য রাজি হয় আর কি। তারপর টাকা নিয়ে দেন ওরা সংসার করার জন্য সিলেটে চলে গেল। এই তো তার কিছুদিন পর আমার হাজব্যান্ড আসবে, তখন আমার শ্বশুর শাশুড়ি বলতেছে, দেখ বাবা নতুন মাত্র বাড়িটা করব, বাড়িটা ভাঙলাম, এই সময় তুই চলে আসলে কিভাবে কি করব বল, আর কিছুদিন থেকে আয়। তো এই তো বাড়ি করা শেষ হয়ে গেল, সব কিছুই গোছানো হচ্ছে। এদিকেও আমার হাজব্যান্ডে ফেরা হচ্ছে না। এসব দেখে মনটা অনেক খারাপ, ভাবতেছি আর ওর সাথে কথাই বলবো না। তাই কয়েকদিন যাবত আমি আমার হাজব্যান্ডের সাথে কথাবার্তা সেরকম একটা বলি না। হঠাৎই আজকে দেখি অনেকবার ফোন দিয়েছে সন্ধ্যার দিকে। তো ফোনটা উঠাতেই দেখি ওই পাশ থেকে কান্না করতেছে। মনে মনে ভাবতেছিলাম বেচারা পুরুষ মানুষ সহজে কিন্তু কান্না করে না, তার উপর প্রবাসী, হয়তো বা অনেকটাই কষ্ট পাইছে তাই কান্না করতেছে। তো ও নিজে থেকে বলতেছিল যে আর মাত্র এক মাসের মধ্যে দেশে চলে আসবে, আমাকে সব কিছু গুছগাছ করে রাখতে বলতেছে, কারণ আমাকেও নিয়ে চলে যাবে, দেন আমরা বিদেশে দুজন একসাথে থাকবো, সংসার করব। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি এতে অনেক খুশি। এই সাড়ে চার বছর যাই কষ্ট করছি সব কিছু যেন আমি নিশেই ভুলে গেলাম। আসলে একটা কথা বলে রাখি, পুরুষ মানুষ সহজে কিন্তু কাঁদে না, আর যারা প্রবাসী তারা টাকা দিলেই পরিবারের ভালোবাসা পায়, টাকা না দিলে আসলে সবার মুখ কালো হয়ে থাকে। তো গল্পটা যদিও আমার না, তবু একটা আপুর গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কেমন ভালো লাগলো কিনা গল্পর সাথে আমার রেসিপিটা কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।